স্মার্ট বাংলাদেশ করতে হলে স্মার্ট কার্ডের প্রয়োজন।
আজকে পুরুষদের স্মার্ট কার্ড বিতরণ করা হচ্ছে এখানে।
ধন্যবাদ জানাচ্ছি সাধারণ জনগণকে যে ওরা নিয়ম মানতেছে। দ্বিতীয়ত এলাকার চেয়ারম্যান, জনপ্রতিনিধি যারা আছেন এবং সরকার যে এখানে পর্যাপ্ত লোকবল দিয়েছেন, এই জন্য আমি সরকারকে, স্থানীয় প্রশাসন এবং সর্বোপরি অত্র ইউনিয়নের জনগণকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে
মাননীয় প্রধানমন্ত্রীকে, জননেত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং অত্র এলাকার আমাদের সুযোগ্য চেয়ারম্যান জিয়াউদ্দিন জিয়াকে ধন্যবাদ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করতেছি। আজকে আমাদের পুরুষদের স্মার্ট কার্ড বিতরণ পর্ব। আর সকাল 11টা থেকে আমাদের টোটালি পুরুষদের লাইন যেটা ভিড় ছিল, ওই ভিড়টা চলে গেছে। এখন হালকা কিছু লোকজন আসতেছে, ওদেরকে দেওয়া হচ্ছে। তো এই সুশৃঙ্খলভাবে আসলে কোনো গোলযোগ ছাড়া, কোনো অভিযোগ ছাড়া এই সুশৃঙ্খলভাবে আমরা স্মার্ট কার্ড বিতরণ করতে পেরেছি। সর্বপ্রথমে আমি আল্লাহর শুকরিয়া আদায় করি এবং যারা আমাকে সার্বিক সহযোগিতা করেছে, আমার প্যানেল চেয়ারম্যান তৈয়ব সহ আমাদের পরিষদের সকল মেম্বার এবং এই অত্র এলাকার আমাদের জাফতনগরের মুরব্বীবৃন্দ, যারা আমাকে সার্বিক সহযোগিতা করেছেন, তাদেরকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। প্রথমে মহিলাদেরকে আমরা প্রথম দিন 3 তারিখ, গত 3 তারিখ 3354 জনকে দিয়েছি। আজকে কিছুক্ষণ আগে আমি খবর নিয়ে দেখেছি 2000 প্লাস। আমাদের টোটাল হচ্ছে যে 6000 প্লাস। আজকে শেষ আমাদের। তো আজকে আমাদের সাথে যারা সহযোগিতা করেছেন, জাহাঙ্গীর ভাই, মুন্না ভাই, তারপর আনোয়ার জাহিদ চৌধুরী, আনোয়ার ভাই আমাদের নেতা, এবং সোলেমান ভাই, আমাদের জঙ্গি ভাই সহ, নাসির ভাই সহ, মোর্শেদ সহ অনেক দিদার ছিল। সবাই এলাকার গণ্যমান্য ব্যক্তিরা সুশৃঙ্খলভাবে আসলে এই স্মার্ট কার্ড এটা হচ্ছে যে আমার ব্যক্তিগত জিনিস, আমি আমাকে নম্রতা ভদ্রতা দিয়ে এই জিনিসটা আমাকেই নিতে হবে। আর এই জিনিসটার দায়িত্বটা পুরাটাই, হয়তো আমার এলাকার মানুষ আমাকে কিছুটা ভুল বুঝেছে, এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত খরচ থেকে আমি করেছি। এটা সম্পূর্ণ বিতরণ করার ইয়েটা হচ্ছে যে নির্বাচন কমিশনার অফিস। নির্বাচন কমিশনকে আমি আমার ইউনিয়নে যখন আসছে, আমরা যথাযথভাবে আমরা সহযোগিতা করতেছি। যে তো সহযোগিতা করতেছি। প্রথম দিন 3 তারিখে যখন মহিলাদেরকে দেওয়া হয়েছিল, ওই দিন এই প্রাকৃতিক বিপর্যয়ের কারণে ওই দিন একটু বিশৃঙ্খল বলবো আমি, একটু সুশৃঙ্খল হয়নি, বিশৃঙ্খল হয়েছে। সেই জন্য সেই দিন যে যতটুকু বা অসুবিধা হয়েছে, সেই দায়ভারটা আমি আমার নিজের উপর নিয়েছি। তো আমি আমার এলাকার মা বোনদেরকে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে অনুরোধ করছি, কারণ এই স্মার্ট কার্ড বিতরণ এই আইডিয়াটা আমার পূর্ব কোনো ছিল না। আমি প্রথম এত লোকের সমাগম, 3-4 হাজার মানুষের সমাগম, এত এত বড় একটা আয়োজন কোনো সময় করি নাই। সুতরাং আমার কাছে কোনো অভিজ্ঞতা ছিল না। তো ওই অভিজ্ঞতা নিয়ে আমি আজকে যে সুশৃঙ্খলভাবে করেছি পুরুষদেরকে বিতরণ, এখানে 11টার সময় সবকিছু শেষ হয়ে গেছে। তো সেই জন্য আমি যারা আবারও এই ইসাপুর বিএমসি কলেজে আমাকে স্থানটুকু দিয়েছেন, আমাদের সভাপতি, আমাদের প্রিয় নেতা, সাবেক ফটিকছড়ি আওয়ামী লীগের সেক্রেটারি সোলাইমান বিকম, ওনাকে যখন আমি ফোন করি, ভাইয়া আমার পুরুষদের স্মার্ট কার্ড বিতরণ করা হবে, আপনার কলেজটা আমার একটু ব্যবহার করতে হবে। উনি কোনো কিছু চিন্তা ভাবনা ছাড়াই আমাকে অকপটে এক বাক্যে বলে দিয়েছেন যে কোনো অসুবিধা নাই, তো জিয়া তুমি আমার কলেজ ব্যবহার করতে পারবে। তারপর এই প্রতিষ্ঠাতা সদস্য ইকবাল চৌধুরীর কাছে ফোন দিলাম, উনি গতকালকে আমাদের সাথে এসে আমাদেরকে অনেক সহযোগিতা করেছে, সার্বিক সহযোগিতা করেছে এবং এলাকাবাসী থেকে শুরু করে যারা আমাদের সাথে এই আজকের এই আয়োজনটুকু এত সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে করেছেন, আমাকে সহযোগিতা করেছেন, তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং 17 নং জাফতনগর ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
17 নং জাফতনগর ইউনিয়ন পরিষদে বাংলাদেশ সরকারের স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে স্মার্ট কার্ড বিতরণের আজকের এই ইসাপুর বাদশা মিয়া চৌধুরী ডিগ্রি কলেজে স্মার্ট কার্ড বিতরণ অনুষ্ঠান সুন্দর এবং সার্থক করার জন্য প্রশাসন, সাংবাদিক, ইউনিয়ন পরিষদ যারা অক্লান্ত পরিশ্রম করেছে তাদেরকে আন্তরিক ধন্যবাদ। ইতিমধ্যে আপনারা জেনে থাকবেন, আমাদের কয়েকদিন আগে মেয়েদের স্মার্ট কার্ড অন্য একটি পর্বে বিতরণ করা হয়েছে লতিফ রহমান উচ্চ বিদ্যালয়ে। তার নিরিখে আজকে পুরুষদের স্মার্ট কার্ড বিতরণ করা হচ্ছে এখানে। এই স্মার্ট কার্ড বিতরণ আমাদের এই জাহানপুরে কলেজের মধ্যে অনুষ্ঠিত হওয়ায় চেয়ারম্যান সাহেব অক্লান্ত পরিশ্রম করে সুন্দর, সার্থক এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করতেছে দেখে খুবই আনন্দিত। এই জন্য আমরা ইউনিয়ন পরিষদকে ধন্যবাদ জানাই, নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাই, প্রশাসনকে ধন্যবাদ জানাই।
তো যে স্মার্ট কার্ড দিয়েছিল একটু বিশৃঙ্খলা হয়েছিল, এটা সবাই একটু এই আমাদের চেয়ারম্যান মহোদয় একটু ইয়া ছিল, বুঝে নাই, অথবা এই আমাদের চেয়ারম্যান মহোদয় একটু ইয়া ছিল, মানে কি, এই বুঝতে পারে নাই, ঘটনাটা বুঝতে পারে নাই, অথচ প্রথমবার তো, প্রথমবার স্মার্ট কার্ড দেওয়াতে বুঝতে পারে না। ওই জন্য আজকে যেভাবে আমাদের ইছাপুর বিএমসি কলেজে সুশৃঙ্খলভাবে, অতি সুশৃঙ্খল, 11টার মধ্যে আমাদের প্রায় 2000 কার্ড শেষ হয়ে গেছে। অতি সুশৃঙ্খল, বহুত সুন্দরভাবে কার্ডটা বিতরণ হয়েছে। আমাদের এখানে আমাদের ইউনিয়ন পরিষদের মেম্বার সাহেব এবং বিভিন্ন ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ নেতৃবৃন্দ চেয়ারম্যান সাহেবকে সহযোগিতা করছে। তো এই সুন্দরভাবে আমাদের স্মার্ট কার্ডটা বিতরণ হয়েছে, এই জন্য আমি চেয়ারম্যান মহোদয়কে ধন্যবাদ জানাই এবং প্রিয় জাফরনগরবাসীকে ধন্যবাদ জানাই।
আপনারা জানেন, গত 3 তারিখ আমরা লতিফনগর উচ্চ বিদ্যালয়ে স্মার্ট কার্ড বিতরণ করেছিলাম। সেখানে প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের হয়তো কিছু ভুল ত্রুটি ছিল, তার জন্য আমরা জাফরনগরের জনসাধারণের পক্ষে আমরা ক্ষমা চাচ্ছি, আমাদের ক্ষমা করবেন। আজকে তেমনি আজকে পুরুষকে আমরা স্মার্ট কার্ড বিতরণ করছি। আজকে যারা এখানে আমাদের সাথে কষ্ট করেছেন, বিশেষ করে আমি ধন্যবাদ জানাচ্ছি নির্বাচনী স্মার্ট কার্ড বিতরণের জন্য যারা এসেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমাদের জাফরনগর ইউনিয়নের চেয়ারম্যান জনাব জিয়াউদ্দিন জিয়া সাহেব এবং আমাদের সাথে যারা আরো অক্লান্ত পরিশ্রম করেছে, যেমন মেম্বাররা এবং বাংলাদেশ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ নেতৃবৃন্দ এবং আমাদের সাবেক চেয়ারম্যান জনাব আব্দুল মান্নান চৌধুরী সাহেবের পুত্র জনাব জাহিদুল আলম চৌধুরী, আনোয়ার জাহেদ চৌধুরী সাহেব, তাদেরকে সহ আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই জাহাঙ্গীর ভাইকে সহ ধন্যবাদ জানিয়ে আজকের এই স্মার্ট কার্ড বিতরণের জন্য সবাইকে।
স্মার্ট বাংলাদেশ করতে হলে স্মার্ট কার্ডের প্রয়োজন। সে সূত্রে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের মানুষের জন্য স্মার্ট কার্ড বিতরণ শুরু করা হয়েছে। 17 নং জাফতনগর ইউনিয়নের প্রথমে মহিলাদেরকে দেওয়া হয়েছে, পরে আমাদের পুরুষকে দেওয়া হয়েছে। সুন্দর ও সুশৃঙ্খলভাবে জাফতনগরের মধ্যে বিতরণ করা হচ্ছে। সে হিসেবে এখানে সম্পৃক্ত যারা প্রশাসন, যারা নির্বাচন কমিশন, যারা মান্যগণ্য ব্যক্তি, যারা চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, মহিলা মেম্বার, এলাকার গণ্যমান্য ব্যক্তি সবাই উপস্থিত ছিলেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আমি 9 নম্বর ওয়ার্ডের মোহাম্মদ নাসিরুদ্দিন চৌধুরী, 9 নম্বর ওয়ার্ড, 9 নম্বর ব্লক আমাদের সি ওয়ার্ডের। তো আমি এই 10 মিনিট আগে আসছি, এসে খুব সুন্দর পরিবেশ দেখলাম, চমৎকার পরিবেশে, কোনো ভিড় নাই, মানে সুন্দর সুশৃঙ্খল পরিবেশে আমি 10 মিনিটের মধ্যে মোটামুটি আমার কার্ড পেয়ে গেছি আর কি, আলহামদুলিল্লাহ।
আপনি 10 মিনিটের মধ্যে কার্ড পেয়ে কাকে ধন্যবাদ জানাতে চান?
আমি প্রথম ধন্যবাদ জানাচ্ছি সাধারণ জনগণকে যে ওরা নিয়ম মানতেছে। দ্বিতীয়ত এলাকার চেয়ারম্যান, জনপ্রতিনিধি যারা আছেন এবং সরকার যে এখানে পর্যাপ্ত লোকবল দিয়েছেন, এই জন্য আমি সরকারকে, স্থানীয় প্রশাসন এবং সর্বোপরি অত্র ইউনিয়নের জনগণকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে সুন্দরভাবে ওরা ইয়ে করছেন।
কলেজে, ইছাপুর বিএমসি কলেজে আজকে স্মার্ট কার্ড বিতরণে আমি নিজেই স্মার্ট কার্ড পেয়েছি। আজকে স্মার্ট কার্ড বিতরণে আমি মানে সর্বপ্রথম মাননীয় প্রধানমন্ত্রীকে, জননেত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাচ্ছি।
এবং অত্র এলাকার আমাদের সুযোগ্য চেয়ারম্যান জিয়াউদ্দিন জিয়াকে ধন্যবাদ জানাচ্ছি এবং চেয়ারম্যান সাহেবের সাথে যারা অত্র ইউনিয়ন পরিষদের মেম্বার এবং কমিটি যারা চেয়ারম্যান সাহেবকে সহযোগিতা করছে এবং নির্বাচন কমিশনকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আমার বাড়ি হচ্ছে 17 নং জাফরনগর 8 নম্বর ওয়ার্ডের আমি বাসিন্দা।